আপনি যদি আপনার ছোট আঙুলের হাড় দিয়ে লিখতে পারেন, তাহলে নিজের নাম লিখতে পারবেন প্রায় 40 বার। আর পায়ের সবচেয়ে বড় হাড় দিয়ে টানলে আঁকা যাবে আধা মাইল লম্বা একটি লাইন। আর যদি কল্পনায় পুরো শরীরের সব হাড় একসাথে জোড়া লাগানো যায়, তাহলে সেই পথ আপনাকে সোজা নিয়ে যাবে Shop MMD এর কাছে। কারণ Shop MMD প্রতিটি অর্ডারের সাথে দেয় একটি স্পেশাল গিফট কার্ড, যেখানে 10% থেকে শুরু করে 1 লক্ষ টাকা পর্যন্ত গিফট পাওয়ার সুযোগ থাকে। শুধু গিফটই নয়, Shop MMD দেয় ফুল সিকিউরিটি। আপনি চাইলে ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারেন, 30 মিনিটের মধ্যে দ্রুত ডেলিভারির সুবিধা পেতে পারেন, অথবা ফোন ও ল্যাপটপ বুক করে নিজের এলাকার Shop MMD পার্টনার স্টোরে গিয়ে নিজে দেখে নিয়ে আসতে পারেন। নকল পণ্যের ভয় নেই, কোনো ঝুঁকিপূর্ণ স্কিমের আশঙ্কা নেই। আর হ্যাঁ, প্রতিটি অর্ডারের সাথে থাকছেই একটি special gift card. Shop MMD, যেখানে কেনাকাটা মানে নিরাপত্তা, সুবিধা আর বাড়তি লাভ।